হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি কুম্ভর উদ্দেশ্যে প্রয়াগরাজে। তো এখনও প্রয়াগরাজ পৌঁছাতে পারিনি, বেনারস ঢোকার কিছুটা আগে আমরা দাঁড়িয়ে আছি। ভোর 4টে থেকে জ্যামে ফেসেছিলাম, 9টা বাজছে, 9টায় জ্যামটা কেটেছে। তারপর আমরা একটা পেট্রোল পাম্পে সম্ভবত এখানে এসে আমরা রেস্ট করছি, একটু খাওয়া দাওয়া। এখন 10টা 16 হয়েছে, এখন একটু খাওয়া দাওয়া চলছে এখানে আমাদের। তো দেখি মহাকুম্ভে কিভাবে স্নান করতে পারি, আমি সব রিপোর্টই দেব। শিবরাত্রিতে আমাদের কুম্ভ স্নান কেমন হয়। এই হচ্ছে আমাদের বাস, এই যে আরাধ্যা চলে এসছে। আর এই কুম্ভ আসার জন্য প্রচুর লড়াই, দৌড়ঝাঁপ প্রচুর করেছি, অ্যাটলিস্ট আসতে পেরেছি। এখনও বেনারস পৌঁছাতে পারিনি। এখানে একটু রেস্ট করা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আমাদের গ্রুপ, এখানে মায়েরা বসে আছে, এই যে মা বসে আছে, এখানে আমরা রেস্ট করছি। এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, পাউরুটি, কলা, কেক, মিষ্টি এসব খেয়েছি, চাও খেয়েছি। এই যে কিছু টিফিন আমি কিনেছি খাওয়ার জন্য, আরাধ্যা আছে সঙ্গে ওর খাওয়ার জন্য। তো এখন ঘোরাঘুরি চলছে।
এই টিফিন দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, পাউরুটি, কলা, মিষ্টি। তো দেখা যাক প্রয়াগরাজে গিয়ে, হ্যাঁ বেনারসে গিয়ে আমি কিছুটা ভিডিও করতে পারবো, আর প্রয়াগরাজে গিয়েও আমি ভিডিও করে দেখাবো আপনাদের। মেন আমার এখানে আসার উদ্দেশ্য সফল হলে অবশ্যই আমার জীবনটা সার্থক হবে। 144 বছর পর মহাকুম্ভ। আর এই মহাকুম্ভে আমার ইচ্ছে ছিল আমার আরাধ্যাকেও নিয়ে আসবো, এই ছোট বয়সেও চলে এসছে মহাকুম্ভ করতে। হর হর মহাদেব।
এই যে বেনারসের কাশী গঙ্গার ঘাটটা, মা গঙ্গা কাশীঘাটের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা, সেই ভিডিওটাই করে দেখাচ্ছি। বেনারস চলে এসেছি, অতএব প্রয়াগরাজ যেতে আর বেশিক্ষণ নেই, বেশিক্ষণের রাস্তা নয়। কিন্তু আমরা এখানে নাইট হোল্ড করব বেনারসে। প্রত্যেকেই খুব টায়ার্ড, হোটেল বুক করা হয়ে গেছে, ওখানেই থাকবো আজকে রাতটা। কাল মহাকুম্ভের উদ্দেশ্যে প্রয়াগরাজের দিকে যাত্রা করব।
আমরা প্রয়াগে চলে এসেছি, এবার চান করতে যাচ্ছি। এখান থেকে আমরা যেখানে আছি, গাড়ি পার্কিং যেখানে হয়েছে, এখান থেকে 7 কিলোমিটার দূরে আছে। তো দেখা যাক, ঘাটে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে পুরো পার্কিং জোন,
जाता है, थोड़ा रच जाता है।
পার্কিং জোন থেকে বেরোই, প্রয়াগে পৌঁছে আপনাদের দেখাচ্ছি।
এখন আমরা বাইকে করে যাচ্ছি। এখানে বাইক দেওয়া হয়েছে, প্রত্যেক বাইকে দুজন করে চাপা যাবে। তো এখন আর হাঁটতে হয় না, 15 কিলোমিটার রাস্তা প্রায়, বাইকে চলে যাব।
থেকে বাইকে করেই যাওয়া।
প্রত্যেকেই আমরা গ্রুপে ভাগ করে নিয়েছি, দুটো করে দুজন করে বাইকে চেপেছি। আমি আরাধ্যাকে নিয়ে চেপেছি,
এখানেও প্রচুর গাড়ি।
আরও সবাই যাচ্ছে বাইকে।
বাপরে, কি ধুলো! এই যে বন্ধুরা, এখনো যাচ্ছি আমরা, রাস্তায় আছি।
এখানে আগে প্রচুর মেলা বসেছিল, তো এই শিবরাত্রি শেষ, এই মহাশিবরাত্রিতে প্রচণ্ড ভিড় হবে, তাই মেলাগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। আশেপাশে এখন ফাঁকা হয়ে গেছে, কিন্তু এই যে শেডগুলো করা হয়েছে, যাচ্ছি যেটার উপর দিয়ে আমরা, এগুলো করা হয়েছে হাঁটার জন্য, মানুষের যাওয়ার জন্য। এইগুলো পেতে দেওয়া হয়েছে, বিছিয়ে দেওয়া হয়েছে রাস্তার মধ্যে। আর নাহলে প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো রয়েছে। আমরা মাস্ক টাস্ক পরে যাচ্ছি, এতটাই ধুলো উঠছে যে মাস্ক পরে যেতে হচ্ছে।
যতটা পারছি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ওই যে সামনে মা যাচ্ছে একজনের বাইকে, একটা ভাই বসেছে আর মা বসে আছে। আমাদের দুজন করে ভাগ করে নিয়েছি প্রত্যেকটা বাইকে।
প্রায় 15 কিলোমিটার রাস্তা।
এখানে সব টেন্ট আছে থাকার জন্য। ওই যে ওইদিকেও সব টেন্ট, এগুলো সব বিশ্রামের জন্য। এবার দেখি সঙ্গম ঘাটের অবস্থা কিরকম আছে। প্রচন্ড ভিড় হয়েছে শিবরাত্রি, বুঝতেই পারছেন খুব ভিড় হয়েছে শিবরাত্রিতে। আমরা প্রচন্ড জ্যামে ফেসেছিলাম। তো চলে এসেছি, আমাদের বাইক দাঁড় করিয়ে দিয়েছে। এখানে একটু আখের রস খাচ্ছি সবাই মিলে ফ্যামিলির। এরপর ওই যে সামনে ওইখানে সঙ্গম ঘাট, ওইখানটায় আমরা যাব সঙ্গম ঘাটে। বহু লোক, প্রচুর ভিড়। শিবরাত্রি ভিড় তো হবেই, যাই হোক প্রচুর ভিড় হয়েছে। লাস্ট অবশেষে চলে এসেছি। ওই যে দূরে জল দেখা যাচ্ছে সঙ্গম, প্রচুর ভিড়, বহুত ভিড়, প্রচুর ভিড় আছে আজকে, প্রচুর ভিড়। সঙ্গমে চলে এসেছি।
বাপরে বাপরে, এই যে আরাধ্যারা যাচ্ছে চান করতে। নাম নাম।
हाँ, देखते हैं पानी में। चैन में रखे थे, चैन लगा के बैग में नहीं, इसी में रखे थे, चैन लगा के इसी में रखे थे। भगवान बचे जाते हैं।
पानी में हाथ मार भी दिया होगा।
भगवान हमको बनाने से अथी कर रहे थे कि मत जा मत जा मत जा, इशारा कर रहे थे, हम लोग बुझे नहीं। भगवान हमको वहीं से इशारा कर रहे थे।
এ মনা, টাকা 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 টাকা, এ মনা,
नहीं है, देख लिए हैं।
আয়। ও মা, ও মা,
तो पानी मिले कहाँ से?
কাকিমা সববার নিয়ে নিয়েছি।
আমি পুরো শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছিলিস?
ননি পাঁচখান তুলিস, আমি সাতখান তুলে দিয়েছি। আচ্ছা।
আরাধ্যা আর মায়ের স্নানের পর আমি নেমেছিলাম জলে। তো এতটাই ভিড় ছিল যে আরাধ্যা আমার ভিডিও করে দিতে সুযোগ পায়নি, সেই জন্য ফটোর মাধ্যমে আপনাদের আমার স্নানের ফটো শেয়ার করলাম এই ভিডিওতেই। এই সময়টা আমার কাছে খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। আমি অনেক কষ্টের পর আজকে এই মহাকুম্ভে আসতে পেরেছি, ভীষণ নিজেকে ধন্য মনে হচ্ছিল। তারপর ফ্যামিলি ফটো, সবাই স্নানের পর একটা মিষ্টি ফটো তুললাম।
হর হর মহাদেব। আমাদের কুম্ভ স্নান হয়ে গেছে, খুব আনন্দ লাগছে, মনটা খুব পরিষ্কার লাগছে। ভাবতে পারিনি এত সুন্দরভাবে স্নান করতে পারবো, ভীষণ সুন্দর লাগছে। প্রচন্ড ভিড় হয়েছিল, আমি দেখিয়েছি। এই যে যাচ্ছি এবার বাড়ি। তো আজকে 144 বছর পর এই কুম্ভ স্নান করতে পেরে ভীষণ নিজেকে গর্বিত লাগছে। মানে এখানে আসার জন্য আমি প্রচন্ড যুদ্ধ করেছি, মানে আমি আসবো এত আনন্দ ছিল, খুব এক্সাইটেড ছিলাম। তো প্রয়াগ অ্যাটলিস্ট প্রয়াগে আসতে পেরে আমি ভগবানের কাছে কৃতজ্ঞ। সবটাই সম্ভব হয়েছে ভগবানের জন্য। মহাকুম্ভ মা, মহাকুম্ভ। সবার স্নান হয়ে গেছে, সবাই একসঙ্গে গ্রুপে যাচ্ছি। বন্ধুরা, আমাদের এবার প্রয়াগ যাত্রা হয়ে গেছে, মানে কুম্ভ মেলা মহাকুম্ভ যাত্রা হয়ে গেছে। এবার আমরা ফিরছি বাড়ি। একটা মাঝখানে ধাবায় আমরা রেস্ট করছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে। 144 বছর পর আমরা এই যোগটায় আসতে পেরে 2025 সালে এরকম যোগটা পেয়ে নিজেকে খুব গর্বিত লাগছে, খুব ভালো লাগছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। খুব সমস্যার চাপে আছি, বাড়ি ফিরতে প্রচুর রাত হবে আমাদের, রাস্তায় রয়েছি, এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আসি।